আকাশে একটাই চাঁদ থাকে, তবে ভারতের ক্রিকেটে আছে দুই দুইটা চাঁদ। রোহিত শর্মা ও বিরাট কোহলি হল সেই দুই চাঁদ। তারা দুজন দুই ধরনের ব্যাটসম্যান, তবে তাদের কাজ একটাই, টিম ইন্ডিয়াকে গর্বিত করা। তরুণ বয়সে অভিষেকের সময় ভারতের জার্সি ছিল হালকা নীল, পরে সেটা হয়েছে গাঢ় নীল। রোহিত কোহলিও তরুণ থেকে পরিণত হয়েছেন। তারা এসেছিলেন সচিন সেবাগের উত্তরসূরি হয়ে, তারাই আজ গিল জয়সওয়ালদের উত্তরসূরি হিসেবে রেখে যাচ্ছেন। রোহিত ওপেনিংয়ে নেমে ঝড় তোলেন, কোহলি ওয়ান ডাউনে ভিত করেন। রোহিত পুল শটে ছক্কার বৃষ্টি নামান, কোহলি কাভার ড্রাইভ সবুজ গালিচা চিরে এগিয়ে যায় অবলীলায়। একজন পেয়েছেন হিটম্যান তকমা, আরেকজন পেয়েছেন কিং কোহলির ট্যাগ। একে বুঝি মানিকজোড় বলে। ওয়ানডে ক্রিকেটে রোহিত কোহলির সাফল্যই বলে দেয় কেন তারা সচিন সেবাগের যোগ্য উত্তরসূরি। কোহলি ওয়ানডে খেলেছেন তিনশো পাঁচটি, রোহিত খেলেছেন দুশো ছিয়াত্তরটি। কোহলির ওয়ানডে রান চোদ্দ হাজার দুশো পঞ্চান্ন, রোহিতের রান এগারো হাজার তিনশো সত্তর। কোহলির গড় সাতান্ন, রোহিতের গড় উনপঞ্চাশ। কোহলির সেঞ্চুরি আছে একান্নটি, রোহিতের আছে তেত্রিশটি। ওয়ানডেতে তারা মোট একশো একটি ইনিংসে জুটি করেছে। সেসব জুটিতে মোট পাঁচ হাজার চারশো তিরাশি রান এসেছে। তারা শত রানের জুটি করেছে উনিশ বার, অর্ধশত রানের জুটি করেছে সতেরো বার। এই জুটির গড় সাতান্ন। ভারতের জার্সি গায়ে চাপিয়ে দেড় যুগ খেলাটা সহজ কাজ নয়। এখানে প্রতিটি মুহূর্ত প্রমাণের ভেতর দিয়ে যেতে হয়। রোহিতের কথাই ধরুন, হিটম্যানকে সাত থেকে এক নম্বর পর্যন্ত সবখানে ব্যাটিং করতে হয়েছে। দু হাজার সাত সালে সাত নম্বর পজিশনে তার ওয়ানডে অভিষেক হয়। আগে নামতেন সচিন, সৌরভ গম্ভীরদের মতো পরীক্ষিত সৈনিকেরা। অভিষিক্ত বছরে রোহিত মাত্র চারটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। পরের বছর অর্থাৎ দু হাজার আট সালে তিনি আটাশটি ওয়ানডে খেলার সুযোগ পান। দু হাজার নয় সালে রোহিতের ব্যাটিং পজিশনে উন্নতি হয়, চলে আসেন ছয় নম্বরে। দু হাজার বারো সাল পর্যন্ত তিনি মিডল অর্ডারে খেলেছেন। সবকিছু বদলে যায় দু হাজার তেরো সালে। ধোনির পরামর্শে তিনি ওপেনিংয়ে আসেন। এ অপেক্ষায় তো ছিল, ফল পান হাতে নাতে। সে বছর রোহিতের অ্যাভারেজ পঞ্চাশ ছাড়িয়ে যায়। একটা সময় ওয়ানডেতে ডাবল সেঞ্চুরিকে আশ্চর্যজনক কিছু মনে করা হতো। রোহিত সেটা ডাল ভাত বানিয়ে ফেলেন। দুশো নয়, দুশো চৌষট্টি, দুশো আট। হিটম্যান নিজে নিজের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এত কিছুর পরও রোহিতকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলেছে। এ যেমন বর্তমানে তিনি পাওয়ার প্লের দশটা ওভারকে টার্গেট করে খেলেন। এই দশ ওভারে রোহিত টিম ইন্ডিয়ার শক্ত পুঁজি এনে দেন। বাকি ব্যাটসম্যানরাও দেখে শুনে খেলার সুযোগ পায়। আসা যাক কোহলির ব্যাপারে। যে প্লেয়ারকে দ্বিতীয় সচিন মনে করা হয় তার কাছ থেকেও প্রত্যাশা থাকে পাহাড় সম। কোহলি বছরের পর বছর ধরে সেই প্রত্যাশা পূরণ করে গেছেন। তিনশো প্লাস টার্গেট, ত্রিশ রানে তিন উইকেট নেই। এমন অবস্থা থেকে কোহলি বহুবার দলকে উদ্ধার করেছেন, পেয়েছেন চেস মাস্টার তকমা। দল যত চাপে থাকে কোহলির ব্যাট তত চড়া হয়। আসা যাক ফিটনেস প্রসঙ্গে। ক্যারিয়ারের শুরু থেকে রোহিতকে ফিটনেস নিয়ে কথা শুনতে হয়েছে, তবে সব সমালোচনা যেন তিনি পুল শটের মতো করে উড়িয়ে দিয়েছেন। রোহিতের ইনজুরির ইতিহাস খুবই কম, দীর্ঘমেয়াদে সিরিয়াস ইনজুরি নেই বললেই চলে। তিনি ইয়োয়ো টেস্টে নিয়মিতভাবে পাশ করেন, যা দলের জায়গা পাওয়ার প্রধান শর্ত। ফিল্ডিংয়ে তিনি চনমনে, বিশেষ করে ইনার সার্কেলে। এদিকে প্রসঙ্গ যখন ফিটনেস, কিং কোহলি তখন সেরাদের সেরা। ব্যাটিং তো বটেই, ফিটনেসে তিনি বহু তরুণদের আইডল। ভারতের ইয়োয়ো টেস্টে পাস মার্ক সতেরো দশমিক এক, তবে কোহলির স্কোর অনেক সময় আঠারো প্লাস থাকে, যা elite standard. Running between the উইকেটে কোহলির তুলনা তিনি নিজে। ফিল্ডিংয়ে তার ক্ষিপ্রতা ব্যাটারদের মনে ভয় তৈরি করে। সবকিছু শেষ থাকে। রোহিত কোহলির জুটিও এর ব্যতিক্রম নয়। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপের মাধ্যমে শেষ হতে পারে রোহিত কোহলির রাজকীয় অধ্যায়। বিশ্বকাপ জয়ের মাধ্যমেই তাদের শেষটা হবে, এমনটাই ভক্তদের প্রত্যাশা।